কি যেন শুনলাম নাসার হাতে কে যেন মার খাইলো।
ঠিক বলেছ।
আচ্ছা ভাই, এত চিন্তার কোনো কারণ নেই, আজকে সব ক্লিয়ার করে দিব। তবে আরেকটা জিনিস বলে রাখি, বেলাল কিন্তু আসলে নাসার হাতে চোদন ইয়ে মানে মার খেয়েছে। গাইস, ঘটনা হচ্ছে তোমাদের অনুপ্রেরণার চোদন ভাই নাসার এলাকায় যায় নাসার সাথে দেখা করতে। এরপর কোনো এক কারণ ছাড়াই হুদয় নাসার টিমের সাথে উস্কানিমূলক কথা বলতে থাকে তোমাদের বেল্লাল চোদন ভাই। এটা এক পর্যায়ে রাসেল ভাই সহ্য করতে না পেরে একটি স্টিক বের করে বেল্লালের কুটকিতে দেওয়ার জন্য। তো চলো আমরা সেই ক্লিপটা দেখে আসি।
দেখতে পারি যে ব্লেডের এমপিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না।
গাইস, এই যে অনুপ্রেরণার চোদন ভাই যে মার খেয়েছে না, মায়ের খাওয়াটা উচিত ছিল। যাই হোক ভাই, ওরা মারামারি করুক না গোয়া মারা খাক তা আমার দেখার বিষয় নয়, কিন্তু চোদন বেল্লাল ফেসবুক টিকটক এই কয়েক মাস পুরো দুর্গন্ধ বানিয়ে ফেলছে। সেটা নিয়ে আমি আগে কোনো ভিডিও বানাইনি, কারণ আগে আমার কোনো চ্যানেলই ছিল না। গাইস, এখানে বেল্লালের অবৈধ সন্তানরা গালি দিতে পারে, তবে বেল্লালকে পাবেল ভাইও কিছুদিন আগে মার খাওয়ার কথা বলে সাবধান করছিল। গাইস, সেই ভিডিও তোমরা দেখছো কিনা আমি জানি না, তবে তোমাদের আমি আবার দেখাই।
গাইস অনেক হয়েছে আন্না, এই লেউটার বাইরে নিয়ে এখন কিছু বলতে হইতেছে, কারণ ওর কারণ তুমি যে কাজ কাম করতেছো মায়ের খাবে, এটা আমি আজকে বলে দিয়েছি, এ আরো অনেক জায়গায় থাপড়া থাপড়ি খাবে। তোমার মতো দশটা বিল্লাল সামনে খাড়া করে রাইখা দুই মিনিটের ভিতরে কাম দিয়ে বাইতে পাঠা দেওয়ার মতো এবিলিটি আমাদের মুখে আছে, কারণ তুমি যে আজ এটা কাজ কাম করো। অমরের বয়কট না করলেও তোমার তেষট্টি জেলা যে কোনো জেলায় ফালায় থাপড়াইতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
গাইস, এই মায়ের খাওয়াটা আজকে নাসার হাতে পূরণ হইলো। দেখো ভাই, বেলালের মায়ের খাওয়াটা প্রয়োজন ছিল, কারণ শালায় কিছুদিন যাবৎ ফেসবুক টিকটক পুরো আবর্জনা বানিয়ে ফেলছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইস, শালার প্রতি দুশো টাকার একটা বই এক হাজার টাকায় বিক্রি করতে ওর চোদনটা কোন জায়গায় একবার চিনতে পাও তোমরা। সত্যি বলতে ভাই, এর আগে আমি ওর বিষয়ে কোনো কথা বলিনি, কিন্তু এখন আর কাণ্ড কারখানা দেখে আমার কথা বলতে বাধ্য হইতেছি। এই তোমাদের বেল্লাল ও এরে ওরে খোঁচা দিয়ে সবসময় ভিডিও বানাতো, আর ওমর ভাইকে লাইভে এসে গালে দিত। আর শুধু টাকার গরম, মানে ভাই একটা কথা আছে না, নতুন পুটকিতে বাল জ্বালাইলে হোগা হাতে লাগার পারে না, বেল্লালের অবস্থা ঠিক সেরকম। গাইস, শালার এই ধরনের বোকাশো তো আমি আমার জীবনে কোনোদিন আগে দেখিনি গাইস, এ তো দেখছি মামুনের থেকেও বাইঞ্চত। ও গাইস, আরেকটা কথা, এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব বাটনে একটা গুঁতো দিও ভাই। হ্যাঁ আমি জানি আমার প্রথম ভিডিও খুব খারাপ হয়েছে, তারপরও যারা দেখতে থাকো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, কারণ তোমাদের সাবস্ক্রাইবে আমি আমার ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই।